দাঁড়ান দাঁড়ান, আপনি যখন আমার ভিডিওতে চলে এসেছেন এই 5 মিনিটের ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখে যান। আপনার হয়তো এই 5 মিনিট সময় লাগবে, কিন্তু এই 5 মিনিটের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর যদি না শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিও শেষে একটি ডিসলাইক দিয়ে চলে যাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে যেতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটার শেষে একটি লাইক করে যাবেন। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। যখন আপনি ভিডিও ইউটিউবে আপলোড করছেন তখন আপনার ভিডিওতে আসছে 3টে 4টে ভিউজ এসে অটোমেটিকলি আপনার ভিউজ থেমে যাচ্ছে। এই ভিডিওতে আপনাকে এমন কিছু টিপসের কথা বলবো, সেগুলো মেনে চললে আপনার 100% ভিউজ আসতে বাধ্য। আপনার ভিডিওতে 3-4 Views আসার মেন কারণ কি আপনি কি জানেন? আপনি যদি কারণগুলি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। 1 নম্বর কারণ, আপনি যে ধরনের ইউটিউবে ভিডিও আপলোড করছেন সেগুলো একদম কোয়ালিটিফুল নয়। আপনি যে কোয়ালিটি ভিডিও আপলোড করছেন তাতে 4-5 Views এসে অটোমেটিকলি আপনার ভিউজ থেমে যাবে। আপনাকে অবশ্যই আপনার ভিউজ বাড়াতে গেলে আপনাকে কোয়ালিটিফুল ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি এইভাবেই আপনার লো কোয়ালিটির ভিডিও ইউটিউবে আপলোড করেন তাহলে দেখবেন আপনার 3-4 Views এসে অটোমেটিকলি থেমে যাবে। কারণ কি, আমি জানি আপনার ভিডিওতে আপনার কোয়ালিটি ফুল রয়েছে এবং আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসার কথা রয়েছে, সেটা আমি জানি, কিন্তু দর্শক জানেন আপনার ভিডিওতে কি রয়েছে। ভিডিওতে মেন যখন প্রবেশ না করবে তখন আপনার ভিডিওতে কি রয়েছে সেটা কিছুই জানতে পারবে না। আপনি সঠিকভাবে আপনার ভিডিওর যে থাম্বনেলটা হবার কথা ছিল সেই থাম্বনেলটা আপনি সঠিক ব্যবহার করতে পারেননি। তার সঠিক ব্যবহার না করার কারণে কি হচ্ছে, ক্লিক থ্রু রেটটা আপনার কমে যাচ্ছে। আপনার ভিডিওটা যখন কারোর সামনে দিয়ে যাচ্ছে, কোয়ালিটিফুল থাম্বনেল যেগুলো রয়েছে সেইগুলোতে দেখবেন প্রচুর পরিমাণে ক্লিক আসে, সেই রকম আপনাকে থাম্বনেল তৈরি করতে হবে। আপনি যদি এরকম লো কোয়ালিটির থাম্বনেল তৈরি করেন আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে কোয়ালিটিফুল থাম্বনেল তৈরি করতে হবে, তবেই আপনার চ্যানেল থেকে 2-4 Views আসা বন্ধ হয়ে যাবে। তখন দেখবেন প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। 3 নম্বর কারণ রয়েছে, আপনার ভিডিওটাকে আপনি সঠিকভাবে এডিটিং করতে পারছেন না, তার জন্য আপনার ভিডিওতে 3-4 Views এসে অটোমেটিকলি থেমে যাচ্ছে। আপনি যখন সঠিকভাবে আপনার ভিডিওটাকে এডিটিং করতে পারবেন তখন দেখবেন আপনার চ্যানেলে ভিউজ আসবে। আর না হলে কি হবে, আপনার যে কোয়ালিটি রয়েছে ভিডিওর সেই কোয়ালিটিতে আপনার 3-4 Views আসার সম্ভাবনাই বেশি রয়েছে। আপনাকে অবশ্যই আপনার ভিডিও স্কিলটা যে রয়েছে সেটা অবশ্যই আপনাকে বেটার কোয়ালিটি করতে হবে। বর্তমান সময়ে এখন কোয়ালিটিফুল এডিটিং চাই। ভিডিওটা আপনার যতটাই খারাপ হোক না কেন আপনার এডিটিং দিয়ে আপনার ভিডিওটাকে কোয়ালিটিফুল একটি করতে হবে। তো তার জন্য অবশ্যই আপনাকে এডিটিংটা সঠিকভাবে করতে হবে। এই সঠিকভাবে যদি আপনি এডিটিং করতে না পারেন তাহলে আপনার 3-4 Views এসে অটোমেটিকলি থেমে যাবে। 4 নম্বর কারণ, আপনার ভিডিওতে 3-4 Views আসার আরও একটি মেন কারণ রয়েছে, আপনার চ্যানেলে আপনি মিস কন্টেন্ট আপলোড করছেন, তার জন্য আপনার ভিডিওতে 3-4 Views এসে অটোমেটিকলি থেমে যাচ্ছে। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন তখন সেখানে আপনি বিভিন্ন ধরনের সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, তখন আপনার চ্যানেলে ভিউজ ডাউন চলে আসবে, 3-4 Views এসে অটোমেটিকলি থেমে যাবে। আপনার ব্লগিং চ্যানেল রয়েছে, তো আপনি সবসময় অন্যান্য যে ব্লগিং রয়েছে তাদের ভিডিওগুলো দেখতে অভ্যস্ত, কিন্তু আপনার সামনে দেখা গেল আমার এই ভিডিওটা হঠাৎ করে চলে আসলো, তখন আপনি কি করবেন, আপনার আমার ভিডিওটাকে স্ক্রল করে চলে যাবেন। আর যদি আমার থাম্বনেলটা ভালো হয় হয়তো 1 মিনিটে পর্যন্ত আপনি ভিডিওটা দেখে যাবেন। তো সেই রকমই আপনার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির চ্যানেলে আপনি সেই ধরনের ভিডিও ইউটিউবে আপলোড না করলে আপনি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করলে আপনার মিক্স সাবস্ক্রাইবার চলে আসবে। মিক্স সাবস্ক্রাইবার যখন চলে আসবে তখন সেখান থেকে ভিউজ খুব কম সংখ্যক আসবে। যখন যার যেটা প্রয়োজন হবে সেই ভিডিওটা সে দেখতে চাইবে। তো অবশ্যই আপনার যে ক্যাটাগরির চ্যানেল রয়েছে সেই ক্যাটাগরির চ্যানেলে সেই ক্যাটাগরির ভিডিওগুলো আপলোড করুন, দেখবেন আপনার 3-4 ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। আপনি যখন ভিডিওর এই পর্যন্ত এসে গেছেন তখন অবশ্যই ভিডিওটাকে লাইক করে যাবেন এবং আপনার যে মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।